আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছি, প্রিপেইড মিটারের কিন্তু বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কোড রয়েছে যেগুলো ডায়াল করে আমরা প্রিপেইড মিটারের অনেক কিছু জানতে পারি। সো এই কোডগুলো আমাদের কি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন ধরেন, গত মাসে আপনি কত টাকা রিচার্জ করেছিলেন আপনার প্রিপেইড মিটারে এবং গত মাসে কত ইউনিট ব্যবহার করেছিলেন, গত মাসে কত কিলোওয়াট লোড ব্যবহার করেছিলেন, বর্তমানে আপনার প্রিপেইড মিটারে কত টাকা ব্যালেন্স আছে, ইমার্জেন্সি ব্যালেন্স আপনার প্রিপেইড মিটারে কত টাকা দিয়েছে, আপনার মিটারটি যদি কোনো সময় লক হয়ে যায় সেটা কি কারণে লক হয়েছে সেটা কোড ডায়াল করে জানতে পারবেন। এই সমস্ত গুরুত্বপূর্ণ অনেক কোড রয়েছে যেগুলো আমরা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আপনি যেই কোনো ব্র্যান্ডের প্রিপেইড মিটার ব্যবহার করেন না কেন, যে কোনো লাইন ব্যবহার করেন না কেন, সেটা পিডিবি, Desco, নেসকো, যে কোনো লাইন ব্যবহার করেন না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্রিপেইড মিটারে যে গুরুত্বপূর্ণ কোডগুলো রয়েছে এগুলো কিন্তু সেম। সো এই যে গুরুত্বপূর্ণ কোডগুলো রয়েছে এই কোডগুলো আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এই কোডগুলো আপনি কোথায় পাবেন, কিভাবে কোডগুলো দেখবেন, আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা যদি আমাদের প্রিপেইড মিটারের গুরুত্বপূর্ণ কোডগুলি জানতে চাই তাহলে সর্বপ্রথম আমাদেরকে যে কোনো একটি ওয়েবসাইটে যেতে হবে। আমরা এখানে গুগলটি ওপেন করব। গুগলটি ওপেন করার পরে এখানে সার্চ বক্সে আপনি সার্চ করবেন prepaid meter all code. তো আমরা এখানে সার্চ করেছি prepaid meter all code. এখানে এটা সার্চ করার পরে দেখতে পারবেন সবার প্রথমে চলে আসছে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি 1, এটার একটা ওয়েবসাইট চলে আসছে। আমরা যদি এই ওয়েবসাইটে ক্লিক করি দেখতে পারবেন এখানে প্রিপেইড শর্ট কোড লিস্ট। এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করলে পল্লী বিদ্যুতের যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। আসার পরে দেখতে পাচ্ছেন প্রিপেইড শর্ট কোড লিস্ট, মানে প্রিপেইড মিটার যে শর্ট কোডগুলো রয়েছে গুরুত্বপূর্ণ সেটার টোটাল লিস্ট কিন্তু এখানে রয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি ব্যালেন্স গ্রহণ করার জন্য আমরা আমাদের মিটারে যদি ডায়াল করি তাহলে 00 ডায়াল করতে হবে, তাহলে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্সটা চলে আসবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এ যাবৎ মোট ব্যবহৃত ইউনিট, আপনি আপনার মিটারে সর্বমোট কত ইউনিট ব্যবহার করেছেন সেটা জানতে চাইলে 800 ডায়াল করবেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন যে বর্তমান অবশিষ্ট ব্যালেন্স কত টাকা আছে এটা যদি জানতে চান তাহলে 801 ডায়াল করতে হবে। এইভাবে আপনার যে প্রয়োজনীয় কোডগুলো রয়েছে সেগুলো কিন্তু এই যে আপনি এইখান থেকে সিরিয়ালে জানতে পারবেন। এই টোটাল লিস্টটা থেকে কিন্তু আপনি জানতে পারবেন আপনার প্রিপেইড মিটারে যে গুরুত্বপূর্ণ কোডগুলো রয়েছে এবং কোন কোডের কি কাজ সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে দেয়া রয়েছে। তারপরে যদি একটু সোয়াইপ করে আমরা নিচে চলে আসি দেখতে পারবেন এখানে আরো সুন্দর করে কিন্তু একটা পিডিএফ ফটো দিয়েছে। আপনারা চাইলে এই ফটোটাও স্ক্রিনশট অথবা ডাউনলোড করে নিতে পারবেন। আপনার প্রয়োজনীয় যে কোডগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে জানতে পারবেন।